আসসালামু আলাইকুম, সবাইকে আমার Mina's Shilpoghor চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে হাফ ডাবল ক্রোশে দিতে হয়। আগের ভিডিওগুলো আমি দেখিয়েছিলাম কিভাবে চেইন করতে হয়, কিভাবে সিঙ্গেল ক্রোশে দিতে হয়। আজকে দেখাবো কিভাবে হাফ ডাবল ক্রোশে দিতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আমি একটি উলের সুতা নিব। যারা নতুন তারা অবশ্যই উলের সুতা দিয়ে কাজ করা শুরু করবেন। উলের সুতা একটু মোটা হয়, তাই উলের সুতা দিয়ে খুব সহজে আপনারা কাজ শিখতে পারবেন। কুশি কাটা কাজের জন্য একটি হুক দরকার। আমি একটি হুক নিয়েছি। হুকের সাইজ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিলি। এখন সুতা কিভাবে ধরতে হয় এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এই সম্পর্কে আমি আগে একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, কিভাবে সুতা ধরতে হয়, কিভাবে স্লিপ not দিতে হয়, কিভাবে চেন করতে হয়। তা আপনারা একটু এই ভিডিওটা দেখে নেবেন। আমি এখন একটা স্লিপ not দিচ্ছি। যারা নতুন তারা ঠিক এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। স্লিপ not দেওয়ার ফলে কিন্তু একটা চেইন হবে। আমি ওই চেইনের মধ্যে হুকটা নিব। এবার আঙুলে যে সুতাটা আছে ওই সুতাটা টান দিব, তাই চেইনটা ছোট হয়ে যাবে, বেশি টাইট করা যাবে না, মিডিয়াম ব্যালেন্সে রাখতে হবে। এখন আমি চেইন করব এগারোটা, কারণ আমি এখানে দশটা হাফ ডাবল ক্রোশে করব। আপনি যদি দশটা হাফ ডাবল ক্রোশে করতে চান তাহলে একটা চেন বেশি নেবেন, মানে এগারোটা চেন করবেন। যদি আপনি বারোটা করতে চান হাফ ডাবল ক্রোশে তাহলে চেন নেবেন আপনি চোদ্দোটা, মানে যে কয়টা হাফ ডাবল ক্রোশে করবেন তার থেকে একটা চেন বেশি করে নেবেন। দশটা করলে এগারোটা নেবেন, বারোটা করলে তেরোটা চেন নেবেন, এরকম করে নেবেন। এখন আমি একটা চেন বেশি করে নিয়েছি, মানে এগারোটা চেন নিয়েছি। এখন হুক দিয়ে সুতা এভাবে পেঁচিয়ে নেব। তারপরে প্রথম চেন বাদ দিয়ে দুই নম্বর যে চেনটা আছে ঠিক ওই চেনে হুকটা ইন করে সুতা এইভাবে নিয়ে আসবো টেনে। এখন খেয়াল করেন, হুকের ভিতরে যে সুতা থাকে তাকে বলা হয় লুপ। আমার কিন্তু এখানে তিনটা লুপ, এই যে তিনটা লুপ আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে তিনটা লুপ। হুকের মধ্যে যে সুতা থাকে তাকে বলা হয় লুপ, আমি বারবার বলে দিচ্ছি। এখন হুক দিয়ে সুতা এইভাবে টেনে, আমি হুক দিয়ে সুতা টেনে তিনটা লুপের মধ্যে ইন করে দিব। এখন হয়ে গেল আমার একটা হাফ ডাবল ক্রোশে। তো যেই চেনটা বড় হয়ে যাবে ওই চেনে বুঝে নেবেন যে ওই চেনে আমার একটা হাফ ডাবল ক্রোশে করা হয়ে গেছে। ওই চেনে আপনারা কোনো হাফ ডাবল ক্রোশে করবেন না। যারা নতুন তারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। যেই চেনটা বড় দেখাবে ওই চেন বাদ দিয়ে তার পরের চেন, মানে তিন নম্বর চেনে আমি হুক ইন করে সুতা টেনে নিয়ে আসলাম। এখন দেখেন আবারও কিন্তু তিনটে লুপ হলো।
এভাবে হুক দিয়ে সুতা টেনে তিনটে লুপের ভিতরে ইন করে দিব। এভাবে কিন্তু হাফ ডাবল ক্রোশে করতে হয়। আমার এখানে দুইটা হাফ ডাবল ক্রোশে করা হয়ে গেল। যে চেনে আমি হাফ ডাবল ক্রোশে করেছি ওই চেনটা কিন্তু একটু বড় হয়ে যায়, ওই চেন বাদ দিয়ে তারপরে চেনে করবেন। মানে এখন আমি চার নম্বর চেনে হুক ইন করব, তারপর সুতা টেনে নিয়ে এভাবে তিনটা লুপ বানাবো। আর তিনটা লুপ কিন্তু এরকম করে সমান রাখতে হবে। তারপর হুক দিয়ে সুতা টেনে তিনটা লুপের ভিতরে ইন করে দিব। হয়ে গেল তিনটা হাফ ডাবল ক্রোশে। আমি বারবার বলে দিচ্ছি, যেই চেনে হাফ ডাবল ক্রোশে করা হয় ওই চেনটা কিন্তু বড় হয়ে যায়, ওই চেনে কিন্তু হাফ ডাবল ক্রোশে করবেন না, তারপরে চেনে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি ওই চেনটা কিন্তু বড় হয়ে গেছে। পরের চেনে পাঁচ নম্বর চেনে আমি হুক ইন করে সুতা টেনে নিয়ে এসে এভাবে তিনটা লুপ করলাম এবং তিনটা লুপ সমান রেখে এভাবে সুতা টেনে তিনটা লুপের ভিতরে ইন করে দিব। এভাবে প্রত্যেকটা হাফ ডাবল ক্রোশে করতে হবে। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে সিঙ্গেল ক্রোশে করতে হয়। সিঙ্গেল ক্রোশে আর হাফ ডাবল ক্রোশের মধ্যে কিছুটা মিল আছে। যেমন আপনি যদি দশটা সিঙ্গেল ক্রোশে করতে চান তাহলে আপনি চেন নেবেন এগারোটা, মানে আপনি একটা চেন বেশি করে নেবেন। ঠিক তেমনই হাফ ডাবল ক্রোশের সময় কিন্তু একই জিনিস, আপনি যদি দশটা হাফ ডাবল ক্রোশে করতে চান তাহলে আপনি চেন নেবেন এগারোটা, মানে সিঙ্গেল ক্রোশে আর হাফ ডাবল ক্রোশের সময় একটা চেন বেশি করে নেবেন। কিন্তু কিছু অমিল আছে, যেমন সিঙ্গেল ক্রোশের সময় হুকে লুপ থাকে দুইটা আর হাফ ডাবল ক্রোশে করার সময় হুকে লুপ থাকে তিনটা। লুপ কী জিনিস তা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। যারা নতুন, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু এই কথাগুলো নোট করে রাখতে পারেন, আপনাদের উপকারে আসবে। কথা বলতে বলতে আমি এখানে অনেকগুলো হাফ ডাবল ক্রোশে করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন হুকের মধ্যে তিনটা লুপ, ওই তিনটা লুপের ভিতরে আমি সুতা ইন করে দিলাম। এখন আরেকটা চেনের ভিতরে হুক ইন করে সুতা নিয়ে আসলাম এবং হুকের মধ্যে তিনটা লুপ বানালাম। তারপরে এভাবে সুতা টেনে নিয়ে এসে তিনটা লুপের ভিতরে ইন করে দিলাম। এখন আমি এখানে আরেকটা চেন করে এভাবে হাফ ডাবল ক্রোশে করে নিলাম। আমার হাফ ডাবল ক্রোশে করা শেষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু যদি খেয়াল করে দেখেন দেখতে পারবেন যে হাফ ডাবল ক্রোশের উপরে কিন্তু অনেকগুলো চেইন তৈরি হয়েছে, মানে আমি দশটা হাফ ডাবল ক্রোশে করেছি, দশটা চেইন তৈরি হয়েছে। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দশ নম্বর। আমি আজকে দেখালাম কিভাবে হাফ ডাবল ক্রোশে করতে হয়। পরে ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডাবল ক্রোশে করতে হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।